নমস্কার, Partha Sarathi Sarkar আরেকটি স্বরচিত কবিতা নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। আজকে কবিতাটি স্মৃতি বিজড়িত, তাই কবিতাটির নামও রেখেছি স্মৃতির সরণী আবছা। রামপুরে রাম আছে, কেষ্টপুরে কেষ্ট নাই, বিষ্ণুপুরে রাধাকৃষ্ণের যুগল মিলন দেখতে পাই। দুর্গাপুরে দুর্গা থাকে, লক্ষ্মীপুরে লক্ষ্মী, ভবানীপুরে মা ভবানী, কালিকাপুরের রক্ষী। নারায়ণগঞ্জে নারায়ণ আছে, সাহাগঞ্জে কে? মোহনগঞ্জ আর রাধাগঞ্জের কৃষ্ণ ঠাকুর যে। রায়গঞ্জে রায়েদের বাড়ি, সেতাবগঞ্জে চিনি, পিরোজপুরের বালাম চাল তাই বেশি দামেই কিনি। নস্করপুর আর মোহনপুরে রথযাত্রা হয়, শঙ্করপুরে মাছের আড়ত মনে রাখবে নিশ্চয়। তারাতলায় তারা, সে তো রাতে দেখা যায়, বকুলতলা শিমুলতলা আমতলা কোথায়? সোনারপুরে সোনা আছে, রাজাপুরে রাজা, একবালপুর আর মমিনপুরে থাকেন তাদের প্রজা। উজিরপুরে উজির আছে, নাজিরপুরে কি? কমলাপুরে কমলা নাই, দস্তিপুরে ঘি। আউশ গ্রামে আউশ ধান হয়, বনগ্রামে বন। সোনার বান্না মনে পড়লে কেমন করে মন। পাণ্ডবেশ্বরের পাণ্ডবেরা আজ কোথায় আছে ভাই? তারকেশ্বরে তারক ব্রহ্মকে প্রণাম জানাই। কবিতাটি এখানেই শেষ হলো। যদি আপনাদের ভালো লাগে আমার কবিতাটি লাইক, শেয়ার এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আশা করি ভালো লাগবে।